ये वादा किया हमने मिले।
তাদের প্রয়োজন তাদের পাশে থেকে আজ শ্যামাপ্রসাদ চক্রবর্তীর মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি মানব সেবায় বৃক্ষে জলদান ও দুপুরের আহার।
স্বর্গীয় স্বর্গীয় শ্যামাপদ চক্রবর্তী শ্যামাপদ চক্রবর্তী মহাশয়ের মৃত্যুবার্ষিকী মানব সেবায় বাঁকুড়া জেলার খাতড়া থানার কাশীপুর গ্রামের শবরপাড়ায় শ্রদ্ধা নিবেদন করে পরলোকে আপনি খুব ভালো থাকবেন মহাশয়। শ্রদ্ধা। বিষ্ণুপুর আমরা করব জয়। আপনার মৃত্যুবার্ষিকীতে আমরা দুপুরে আহার করলাম মাছ আলুর ঝোল, চাটনি, পায়েস এবং সাদা সাদা ভাত। আপনি পরলোকে খুব ভালো থাকবেন। শ্রদ্ধা।
ধারাবাহিক কাজই আমাদের সম্মাননা। আমরা আছি সবার সাথে, সবার পাশে। বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।